আমি আজকে হ্যান্ডি মটন তৈরি করব। তার জন্যে আমি 2 কেজি মাংস নিয়ে নিয়েছি। তার মধ্যে লবণ, হলুদ, দই নিয়ে ভালোভাবে মাংসটাকে মেখে নিচ্ছি। ভালোভাবে মটনটা মাখানো হয়ে গেছে। আমি এখন এটাকে পেঁয়াজ দিয়ে রসুন, আদা বাটা, একটু তেল, একটু লঙ্কার গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে আবার কিছুক্ষণের জন্য মেখে নিচ্ছি। একটু জিরার গুঁড়ো, মাখা হয়ে গেছে। আমি একটু কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছি। এখন একটা কাঠের রান্না করব। তার জন্য কিছু তেল ঢেলে আমি তেল ঢেলে আলু দিয়ে ভালোভাবে আলুটাকে একটু হালকা লালভাবে ভেজে নিয়ে তুলে নেব। একটু লবণ দিয়েছি। এবার লালভাবে একটু ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নিচ্ছি। এবার একটু তেল আর দিয়ে আমি তেল ছেড়ে দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, একটু জিরে, একটু পেঁয়াজ কুচি, দিয়ে একটু নেড়ে নিয়েছি, একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে আবার কিছুটা নেড়ে নিলাম। টমেটো কুচি দিলাম, দিয়ে কিছুটা নেড়ে নিয়েছি। একটু লবণ দিলাম, একটু হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু চিনি দিলাম, কিছুক্ষণ নেড়ে নিলাম। আমার ওদিকে মশলাটা হয়ে গেছে। আমি এখন ঘি মাখিয়ে হাঁড়ির নিচে ঢেলে দিচ্ছি মশলাটাকে। তারপর মাংস মাখা যে করেছিলাম সেই মাংসটা হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। আলুটা ছেড়ে দিলাম। একটু গরম জল করে রেখেছিলাম, সেই গরম জল অল্প ঢেলে দিয়েছি। অল্প একটু ঘি উপর দিয়ে ছেড়ে দিয়েছি। তারপর একটু গরম মশলা উপর দিয়ে ছেড়ে দিলাম। তারপর ঢাকনাটা বসিয়ে উনুনে বসিয়ে দিলাম। বন্ধ ঢাকনাটা খুলে আবার একটু ইটা দিয়ে দিলাম, রসুন কোয়া দিয়ে দিলাম। কিছুক্ষণ বন্ধ করে রাখার পরে খুলে একটু নাড়াচাড়া দিয়ে আবার কিছু কাঁচা লঙ্কা দিয়ে আবার ঢেকে রেখে দিলাম। তৈরি হয়ে গেছে হ্যান্ডি মটন। গরম গরম তোলা হচ্ছে, তুলিয়ে আপনাদের দেখানো হচ্ছে। দেখুন হ্যান্ডি মটন তৈরি। গরমের জন্যে।